এই পাহাড়ের উপর থেকে গাছ থেকে নামছে আর কি, আর কি কাজ করে ওনারা। সো আমার ব্যাক সাইডে যে গাছগুলা দেখছেন, উঁচু উঁচু গাছ, এটা পাহাড়ের উপরে, এগুলো হচ্ছে ডুরিয়ান গাছ। আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগে আপনাদের কিছু নতুন কিছু ব্যাপার দেখাবো যেটা ইতিপূর্বে কোনো ব্লগে দেখানো হয়নি। সো আমার এখানে যে এটা দেখছেন এইদিকে, এটা হচ্ছে ডুরিয়ান ফল থেকে বানানো। এই যে ডুরিয়ান ফল এখানে হচ্ছে আগুনে গরম করা হচ্ছে এই সাইডটাতে। তো ওখান থেকে এগুলা তৈরি করছে। এটা মালয়েশিয়ার পেরাকের একটা অঞ্চল, আমি এক্স্যাক্টলি এটা বলতে পারছি না। সো আমি ইতিপূর্বে কখনো ডুরিয়ান গাছে ঝুলছে এমন ডুরিয়ান কখনো দেখি নাই। সো আমার ব্যাক সাইডে যে গাছগুলা দেখছেন, উঁচু উঁচু গাছ, এটা পাহাড়ের উপরে, এগুলো হচ্ছে ডুরিয়ান গাছ। সো আমার কাছে সবচেয়ে অবাক করা লাগছে যারা মালয়েশিয়ানে আসতে, মালয়েশিয়ায় কাজের জন্য আসতে চায়, এই পাহাড়টাতে মানে ওঠাই কঠিন, সেখানে ওই উঁচুতে একজন হচ্ছে এই জঙ্গলগুলো পরিষ্কার করছে আর কি, ডুরিয়ান বাগান পরিষ্কার করছে। সো এটা আমার মেন উদ্দেশ্য না আজকের এই ভিডিওর মেন উদ্দেশ্য যেটা, সেই পথে যাচ্ছি আর কি। এখানে কিছু একটা বর্ডার মতো ছিল, কারণ এর পরবর্তীতে আর কার নিয়ে যাওয়ার মতো কোনো রোড অবশিষ্ট নাই। সো ওই জন্য আমরা এখান থেকে বাকি যে রোডটা আছে সেটা আমরা হাঁটতে হাঁটতে যাব। জানি না আপনারা কানে কোনো রকম পানির কোনো আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা। আমরা যাবো হচ্ছে ওয়াটারফলে। সো চলেন দেখি ওয়াটারফলের আর একটু কাছে যাই, দেন তারপরে বাকি কথাগুলো বলছি। পাহাড় আর যাইতে যাইতে পথে আরেকটা জিনিসও দেখলাম যেটা না দেখাইলেই নয় আপনাদেরকে। এটা হচ্ছে, আমার মনে হচ্ছে এটা একটা সংরক্ষিত এলাকা যেখানে নানা ধরনের কিছু চাষ করা হয়। এটা হচ্ছে রামবুতান, মালয়েশিয়ার একটা জনপ্রিয় ফল, এটা মানুষের বাড়ি হয়, বাট এখানে এটা এখনো কাঁচা, যেহেতু সংরক্ষিত এলাকা সেহেতু এই ফলগুলা কোনো রকম অনুমতি ছাড়া সেটা উচিত হবে না। যে যেটা বলছিলাম আর কি প্রবাসী ভাইদের নিয়ে, এটা এমন একটা জায়গা মানে চারিদিকে শুধু আপনি নিচ্ছুপ বনের আওয়াজ, ইভেন পাশে ঝর্ণা আছে, ঝর্ণা, এটা ছাড়া আপনি আর কিছুই এখানে শুনতে পাবেন না। আর এখানে হয়তোবা আপনার থাকার জন্য একটা বাসা দিবে, বাসা না মানে কিছু একটা বানিয়ে দিবে কুড়ো কুড়ে ঘরের মতো, সেখানে এই কঠিন পরিস্থিতিতে এসে আপনাদের থাকতে হবে। সো প্রবাস জীবনটা কঠিন। সো আমার টিমমেটগুলা ওরা অনেক দূরে চলে গেছে, আমি এখনও একা। আমার টিমমেটগুলো ওই সাইডে আছে, মেবি ঝর্ণার কাছে আমি চলে এসেছি আর কি। তো আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম, আমরা এটার আওয়াজ শুনতে পাচ্ছিলাম, বাট এই ওয়াটারফলে যদি আমরা রিয়েল ওয়াটারফলটা দেখতে চাই তাহলে হয়তো বা আমাদের এই পথ ধরে হাঁটতে হবে আর কি। আমরা জানি না সেই সুনির্দিষ্ট ওয়াটারফলটা কোথায় আর কি। সো এখন আমাদের আবার হাঁটতে হবে। এটাকে বলে হচ্ছে রিয়েল লাইফ এক্সপ্লোরিং আর কি।
এক্সপ্লোর করতে করতে যেটা বলছিলাম, দেখেন এই পাহাড়ের উপর থেকে গাছ থেকে নামছে আর কি, আর কি কাজ করে ওনারা। উনি নামছে এই রোড দিয়ে। সো এই পাহাড়ের রোডে তো বাইক চালানোই কঠিন, সেই জায়গায় ওনাদের কাজ করতে হচ্ছে। সত্যি বলতে এটা অনেক কঠিন। আমরা এখন পাহাড়ে রীতিমতো হাইকিং করছি, তো পথের মধ্যে মাঝে মাঝে কিছু জায়গায় এই যে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান যেটা, সেটা হচ্ছে পড়ে থাকতে দেখছি যেখানে সেখানে। এটার গন্ধও পাচ্ছি, কারণ এই যে উঁচু উঁচু গাছ আমার উপরে দেখছেন আর কি, পাহাড়ের উপরে যে উঁচু উঁচু গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে সবই ডুরিয়ান গাছ, মালয়েশিয়ান কাঁঠাল। সো এটা ট্রপিক্যাল রেইন ফরেস্ট এর ভিতরে অন্যতম। আসছিলাম ওয়াটারফলে গোসল করার জন্য। সো গোসল করার আগে একটা গোসল হয়ে গেছি, দেখেন কি অবস্থা। সো এখন যেটা দেখতে পেয়েছি সেটা দেখে মুগ্ধ হয়ে গেছি। সো এখন আশা করি আপনারা মুগ্ধ হবেন। কঠিন পরিস্থিতি, ভয়ঙ্কর একটা পথ পাড়ি দিয়ে দেন ওয়াটারফলে পৌঁছাতে হবে। হ্যাঁ, সো ব্যাক সাইডে ওয়াটারফল, বাট এখানে পৌঁছাতে হলে এখনও কিছু পথ পাড়ি দিতে হবে। পানিটা মনে হচ্ছে ফ্রিজ থেকে তোলা, এত পরিমাণে ঠান্ডা। তো এখন কিভাবে যাওয়া যায় সে ওয়েটা খুঁজছি। তো অনেক চেষ্টার পরে আর কি সে দুর্গম পথ পাড়ি দিয়ে পাহাড়ে সে ঝর্ণায় পৌঁছে গেছি, ব্যাক সাইডে ঝর্ণা। উফ, এদিকে আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি চাচ্ছিলাম ঝর্ণার আরো কিছু কাছে গিয়ে আমি কয়েকটা ফুটেজ নিব, বাট এটা খুবই কঠিন, কারণ প্রচন্ড হারে ওখান থেকে বাতাস বসছে, ইভেন পানিগুলো এসে ক্যামেরার লেন্সে লাগছে। তো খুবই কঠিন হয়ে যাচ্ছে ঝর্ণার কাছে যাওয়া। আহ তারপরেও দেখি কয়েকটা ফুটেজ তো নিতেই হবে, ঝর্ণায় আসলাম যেহেতু।
এ লুঙ্গি পরে যাইতেছে, পরবো লুঙ্গি ঠিকঠাক পরতেও পারে না।
লুঙ্গি পরে ঝর্ণাতে গোসল আর কি, এটা আমার ভিডিওর অংশ হওয়ার কথা না, তারপরেও স্মৃতিস্বরূপ আমি এটা অ্যাড করলাম আর কি। আর এই পাথরটা কতটা ডেঞ্জারাস এখন আমার এই মুভিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি। এটা খুবই কঠিন ছিল, মানে এটা এমন একটা জায়গায় এই জঙ্গলটা আর কি, সেই জঙ্গলে মানে সচরাচর তেমন কেউ যায় না, আর এই ঝর্ণাতে তেমন কেউ গোসলও করে না। আমরা অনেক হাইকিং করে ওই জায়গায় পৌঁছাতে হয়েছে। ইভেন প্রত্যেকটা পাথর অনেকটা যাচ্ছে তো, এবং পরবর্তীতে আমি এক জায়গা থেকে পাথর থেকে পিছলে পানির ভিতরে পড়ে যাই। পরবর্তীতে আমার একটা নখও আর খুবই বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়। দেন তারপরও আমি চাচ্ছিলাম একটা খুবই দারুণ একটা পয়েন্ট উঠে কিছু ফটোশ্যুট করব। সো সেই পয়েন্টটা আমি এখানে অবশেষে পেয়েছিলাম আর কি। সো আমি এখানে গিয়ে কিছু ফটোশ্যুটও করছিলাম।
এমনিতে এই ক্যাম্পাসের বাইরে গেলেই ভয়েস ডাউন হয়ে যায়, তারপরেও এই ঝর্ণার পানিটা যেটা ছিল সেটা নর্মাল ফ্রিজে রাখা পানির মতো, তো ভয়েস আরো বেশি ডাউন হয়ে গেছে। আর পানির যে গতি ছিল তাতে পিঠ ব্যথা হয়ে গেছে প্রচন্ড হারে।
আমাকে দেখাবেন
আর সবচেয়ে আর সাইডে ওই যে বড় বড় লম্বা গাছ যেগুলো দেখছেন, এগুলো সেই কি ভাই, এগুলো কি কিসের গাছ বলে জানো?
Durian guys.
হ্যাঁ, সে ডুরিয়ান গাছ, মালয়েশিয়া জাতীয় ফল, যেটার কথা বলছিলাম আর কি।
Hi guys, uh, this is Minhas. Um, I am the one who lead them.
হ্যাঁ, আর মিনাজ ভাইয়ের এটা দিয়ে মনে হয় সর্বোচ্চ কটা বাষট্টিটা ভ্রমণ রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ
সো আমাদের আলবুখারি ইউনিভার্সিটিতে মনে হয় মিনাজ ভাইয়ের চেয়ে বেশি রেকর্ড আর কারোর নাই। এটা হচ্ছে ভাইয়ের বাষট্টিতম ভ্রমণ হচ্ছে। সো এই ছিল আজকের ভিডিও। আর ঝর্ণাতে গোসল শেষ করে যখন ফিরবো আর কি, এটা অ্যাকচুয়ালি পাহাড়ি দুর্গম ঝর্ণা আর কি অনেক, এখানে তেমন কোনো মানুষ আসে না। এই পাথরগুলো যেগুলো দেখতে অনেক স্যাঁতসেঁতে আর কি, যেহেতু মানুষ চলাচল করে না। তো যখন আমি ব্যাক করবো তখন আমি পড়ে গেছি কোনোভাবে, ক্যামেরাটা বাঁচিয়েছি, সম্পূর্ণ পিঠ সব ভিজে গেছে আবার, আর পায়েও অনেক অনেক প্রচন্ড ব্যথা পেয়েছি। সো আমার কাপড় চোপড় যেগুলো এখন আবার গাড়িতে আছে, ওইগুলা গাড়িতে গিয়ে আবার পরতে হবে। আহ কি আর করা, কিছু করার নাই। ঠিক আছে, এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।